আমি হেরোইন কেনা বেচা করি, ড্রাগ। একজনকে আমি বললাম তুমি আমাকে 10,000 পাউন্ড দিলে আমি 10,000 পাউন্ডের হেরোইন তোমাকে দিব, বিক্রি করব তোমার কাছে। আসো আমরা একটা লেখালেখি করি, এগ্রিমেন্ট করি। এটা যদি ধরেন উনি আমাকে টাকাটা দিল, আমি এটা দিলাম না, প্রোডাক্টটা তাকে দিলাম না, এখন কি সে মানি ক্লেম করতে পারবে? ফান্ডামেন্টালি তো এটা একটা রং, কারণ এটা কি, আমি একটা ইলেজিটিমেট, একটা ইলিগাল কাজের জন্য আমি একটা এগ্রিমেন্ট করেছি। এখন কজ যদি কেনা বেচার ব্যাপার হয় এখানে, তাহলে এইটার এগ্রিমেন্ট, এটা নিয়ে আপনি কোর্টে কিভাবে যাবেন? নীল কাকতারুয়া লিখেছেন, ভাইয়া I help one of my friends to get work permit. Okay, সে বলেছে after he get work permit সে আমাকে 2000 পাউন্ড দিবে, কারণ আমি তাকে সাহায্য করেছি। এখন কি স্টেপ নেওয়া উচিত যাতে পরে আমাকে ধোকা না দিতে পারে? রাইট, আর কি আছে প্রশ্ন? এই শেষ স্টেপ। এখন হচ্ছে সাহায্যটা কি ধরনের, এটা কি আপনি আপনার কোনো সার্ভিস চার্জ নেন, কনসালটেশন ফি নেন বা কি নেন, I don't know. সেটা যদি হয় তাহলে it can be an agreement between you and your friend. আপনারা একটা যে এটা যদি আপনি সার্ভিস প্রোভাইড করেন যে 2000 পাউন্ডের বিনিময়ে আমি এই এই সার্ভিস দিই, এবং এটা যদি লফুল সার্ভিস হয়ে থাকে, লিগ্যাল এবং লেজিটিমেট অপশন মানে ব্যাপার হয়ে থাকে যে এই ধরনের সার্ভিস দিয়ে যে আমি রিক্রুটিং এজেন্টও তো একটা হয়, বা আমি এইভাবে তোমাকে এইভাবে হেল্প করবে, এটার বিনিময়ে তুমি আমাকে এই দিবে, এমন না যে ফান্ডামেন্টালি। এখন আমি একটা খারাপ ধরনের ল্যাঙ্গুয়েজ, খারাপ ল্যাঙ্গুয়েজ না, এটা খারাপ ধরনের উদাহরণ দিই। যেমন ধরেন আমি এখন কি করলাম, আমি হেরোইন কেনা বেচা করি, ঠিক আছে, ড্রাগ, এটা কেনা বেচা করি। একজনকে আমি বললাম যে তুমি আমাকে 10,000 পাউন্ড দিলে আমি 10,000 পাউন্ডের হেরোইন তোমাকে দিব, বিক্রি করব তোমার কাছে। আসো আমরা একটা লেখালেখি করি, এগ্রিমেন্ট করি, যে এগ্রিমেন্টে আমি এত কেজি হেরোইন দিলে তুমি আমাকে 10,000 পাউন্ড দিবে, আর না দিলে আমি কোর্টে যেতে পারবো, তোমাকে এটা তোমার এগেইনস্টে আমি মানি ক্লেম কোর্টে, সিভিল কোর্টে নিতে পারবো। তো এটা যদি ধরেন উনি আমাকে টাকাটা দিল, আমি কি করলাম, এটা দিলাম না, প্রোডাক্টটা তাকে দিলাম না, এখন কি সে মানি ক্লেম করতে পারবে? যদি মানি ক্লেম মানে আমার বিরুদ্ধে করতে পারবে? ফান্ডামেন্টালি তো এটা একটা রং, কারণ এটা কি, আমি একটা ইলেজিটিমেট, একটা ইলিগাল কাজের জন্য আমি একটা এগ্রিমেন্ট করেছি। কি ইলিগাল কাজ? ওই যে ড্রাগ কেনা বেচা, এটাই তো ইলিগাল কাজ, এটাই তো ফার্স্ট অফ অল ইলিগাল কাজ। এটার আবার এগ্রিমেন্ট কি করব এবং এটাকে নিয়ে আমি কিভাবে কোর্টে যাব? যদি এটা না হয়, যদি হয় অন্য কিছু, যে আমি কোনো একটা এইটা না, সম্পূর্ণ এই ধরনের ব্যাপার না, ব্যাপার হচ্ছে জাস্ট সিম্পল, এটা হচ্ছে আমার সার্ভিস চার্জ, কোনো একটা কাজে তোমাকে আমার সিভি প্রিপেয়ার করে দেওয়া, তোমাকে ইন্টারভিউ এর জন্য প্রিপেয়ার করা, তোমাকে গাইডলাইন দেওয়া, তোমার মানে কিভাবে অ্যাপ্রোচ করতে হবে তোমার এমপ্লয়ারের কাছে, তারপরে হচ্ছে তুমি কস পাওয়ার পরে visa অ্যাপ্লিকেশন কিভাবে করবে, তারপরে visa অ্যাপ্লিকেশন করে দেওয়া। এই visa অ্যাপ্লিকেশনটা করে দেওয়াটা আসলে লিগ্যাল ওয়ার্ক, ওইটা একটুখানি প্রবলেম আছে। লিগ্যাল ওয়ার্ক আপনার যদি কাজ করার অনুমতি না থাকে, লিগ্যাল কাজ করার, যেমন আপনি যদি একজন সলিসিটার কিংবা ইমিগ্রেশন অ্যাডভাইজার এইসব যদি না হন তাহলে আবার পারবেন না। কিন্তু আপনি অন্যান্য এই যে যেগুলো বললাম এই পারপাসের জন্য আপনি তার কাছ থেকে 2000 পাউন্ড চার্জ করবেন আপন সাকসেস। এই যদি হয় agreement, it's a legitimate agreement. এই যদি হয় এগ্রিমেন্ট, এটা আপনি করেন এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্ট করে তারপরে যদি সে না দেয় তাহলে এই এগ্রিমেন্টের বেসিসে আপনি চাইলে মানি ক্লেম করতে পারেন। আপনি আপনার মানে মানি ক্লেম করার একটা ইয়ে আছে, প্রথমে তাকে লেটার বিফোর ক্লেম দিতে হবে, তারপরে যদি সে টাকা না দেয় তাহলে এটা হচ্ছে সামথিং লাইক, যেমন ধরেন আমি মোবাইল ফোন নিয়েছি কিন্তু আমি বিল দিচ্ছি না, সে আমার কাছে টাকা পায়, তো সে আমার বিরুদ্ধে যেই কোর্টে মামলা করবে, হ্যাঁ, নর্দাম্পটন মানি ক্লেম সেন্টার বলা হয় এটাকে, ওটা জাস্ট সিম্পল এটা স্মল ক্লেম, এটা করা যাবে। তো এইভাবে আমি দুইটা এগ্রিমেন্টের পার্থক্য নিশ্চয়ই বুঝেছি। ফান্ডামেন্টালি ওটা লিগ্যাল কাজের জন্য কিনা, that is the question. কারণ হচ্ছে আমি কেন বলছি, আপনি এটা ওয়ার্ক পারমিটের কথা বলেছেন, স্কিল্ড ওয়ার্কার কসের কথা বলেছেন, কস তো অনেক কেনা বেচা হচ্ছে। এখন কস যদি কেনা বেচার ব্যাপার হয় এখানে, তাহলে এইটার এগ্রিমেন্ট, এটা নিয়ে আপনি কোর্টে কিভাবে যাবেন? এটা নিয়ে তো কোর্টে, এটা তো ইলিগাল কাজেরটা তো কোর্টে যাওয়া যাবে না। ইলিগাল কাজেরটা নিয়ে তো আপনি ক্লেম করতে পারবেন না। ফার্স্ট অফ অল তো আপনি বলবেন, আরে বাবা তুমি তো একটা ইলিগাল কাজ করতেছো, ফার্স্টে ওইটার বিচার হোক, ওইটার জন্য তুমি যাও ম্যাজিস্ট্রেট কোর্ট আর ক্রাউন কোর্টে যাও, হ্যাঁ তোমাকে যে সিপিএস এ রেফার করে দিলাম, পুলিশ তোমার পিছনে লাগাই দিলাম। তো ওইটা যদি না হয়, যদি লফুল কাজের হয় তাহলে এগ্রিমেন্ট করে আপনি এভাবে করতে পারেন। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। হ্যাঁ, thank you very much.
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.